কালকে আমি তো রাত্র সাড়ে দশটা দোকান বন্ধ করে গেছি। বন্ধ করার পরে সকালে আরেকজনে যে একবার দোকান চুরি হয়েছে, দৌড়ে আইলাম, দেখলাম মাল অনেক মাল নিচে গা।
কীরকম অবস্থা দেখছেন আয়াসের দোকানটা?
মালটা তো অনেক মাল, অনেক প্রচুর মাল নিচে গা।
মানে মানে আয়াসেরা কীরকম দেখছেন? দরজা টরজা ভাঙা নাকি তালা?
বা দরজা ভাঙা, দরজা খোলা, সিলিন্ডার নিচে গা, পরশুন তেলের পেটি নিচে, বিড়ি সিগারেট নিচে, হলদি মরিচ, রানি তেল এটি লয়ে গেছে গা।
মানে মানে দামি দামি যেগুলা জিনিস আছে,
আর
কীরকম হবে ক্ষয়ক্ষতিটা আপনার দেখছে যে?
তো বিশ পঁচিশ হাজার টাকা।
ও, মানে কিছুদিন আগে তো শুনছিলাম যে আপনার
হ্যাঁ, কি ছয় মাস আগেও আবার চুরি হয়েছে, এর আগেও আরো একবার চুরি হয়েছে।
আপনার দোকানে না? মানে কি বা মানে কি বলবেন যে এতবার এত ঘন ঘন চুরি হইতেছে এই জায়গাটাতে আপনার দোকানে?
এই জায়গাটা চুরি হওয়ার পেছনে নিরাল নিস্তব্ধ থাকে, বাড়িঘর নাই, প্রশাসনও সেই পরিমাণে আসে না। বারোটার পরে যদি এগারোটার পরে লোক পাইলে যদি একটু দুই একবার দৌড়ানো টোড়ানো দিত বা আটকাইতো, তাহলে আমরা তাহলে সুবিধা হইলো, বা প্রশাসনের যদি এদিকে চক্কর দেয় ভালো হইব।
মানে কি বলবেন, প্রশাসনের ভূমিকা একদম এদিকে টহলদারি কম, টহল।
নিষ্ক্রিয় ভূমিকা, প্রশাসন তেমন আসে না।
উম, আচ্ছা, এ মানে উম, চুরি হওয়ার মানে কোনো কারোর সন্দেহমূলক বা এরকম?
সন্দেহ হয়, কিন্তু আমি তো এখন নাম তো কইতাম পারি না। আমার তো সন্দেহ আছে, দুই তিনজন আছে।
আচ্ছা, ক- কখন হয়েছে এটা?
এটা ম্যাক্সিমাম এগারোটা বারোটা একটার পরে গতকাল রাত।
গতকালকে রাত্রে না? আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ইউসুফ নবী।
কোন জায়গাতে দোকানটা আপনার এটা?
বাড়িটা তো আমার বাড়ি কলমক্ষেত, দোকানটা সজল চমন, মেলাঘর সজল চমন।
মেলাঘর সদর। আচ্ছা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.